ডক্টর গালিব, আপনার কাছে আসতে চাই। আজকে বিএনপির ছাত্র দলের বেশ বড় সমাবেশ ছিল এবং সেখান থেকে স্পষ্টতই জামাত বিরোধী স্লোগান দেওয়া হচ্ছে এবং জামাত এবং এনসিপিকেও এনসিপিকেও আবার ব্র্যাকেট বন্দি করা হচ্ছে একটা স্লোগানের মাধ্যমে। এই যে বাংলাদেশে বিভিন্ন সময়ে ট্যাগের রাজনীতি বা ব্র্যাকেট বন্দি, বিএনপি জামাত দীর্ঘদিন একটা ব্র্যাকেট বন্দি ট্যাগের ব্যাপার ছিল আওয়ামী লীগের সময়, এই রাজনীতির ভবিষ্যৎটাকে এবং আজকের দিনের এই যে পাল্টাপাল্টি স্লোগান, এটা কি রাজনৈতিক এক পরিবেশে স্বাভাবিক বলে মনে করেন, নাকি এটা আসলে এক ধরনের শত্রুতা বা দ্বন্দ্বের প্রকাশ?
আজকে আমরা এটা মূলত শুধু আজকে না, আমার বোধ হয় যে গত কয়েকদিন মিটফোর্টে যে ঘটনাটা হলো সেই ঘটনার রিয়াকশন আমরা প্রথমে দেখলাম যে বিএনপির এগেনস্টে বিভিন্ন ক্যাম্পাসে মিছিল হয়েছে এবং তার একটা রিয়াকশন আজকে বিএনপি যে রাজনৈতিক প্রক্রিয়াগুলোর মধ্যে হলো এবং খুব সুস্পষ্টভাবে বিএনপি, জামাত, এনসিপি এবং চরমোনাইকে আপনার বিভিন্ন রাজনৈতিক রেটরিক, স্লোগান এগুলো ব্যবহার করতেছে।
সোহাগ হত্যাকাণ্ড।
তো আমি এই পুরো জিনিসটাকে প্রথমে যেটা বলবো সেটা হলো, দেখেন রাজনীতিতে এগুলো সবসময় থাকে। এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের সমালোচনা করবে, খুব কঠোর সমালোচনা করবে, বিভিন্নভাবে তাদেরকে আক্রমণ করবে, তারা পাল্টা আক্রমণ করবে। এটা এক ধরনের স্পোর্টিং মানসিকতা রাজনীতিতে এবং আমরা অনেক দিন কিন্তু এটা দেখি নাই, তাই না? আমি আওয়ামী লীগের সময় আমরা যে ফ্যাসিস্ট শাসনের মধ্যে গেছি সেখানে কিন্তু আমরা এরকম দেখছি যে আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছেন, আপনাকে পুলিশ ধরে নিয়ে গেছে। আমার মনে আছে বোধহয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক স্টুডেন্ট কোনো একটা অনলাইন প্রোগ্রাম পরিচালনা করছে, তাকে এক বছর আপনার কোনো একটা মামলা দিয়ে জেলে রাখছে। তো সেই জায়গা থেকে আমরা এমন একটা জায়গায় আসছি যেখানে রাজনৈতিক দলগুলো এখন আলাপ আলোচনা করতেছে, কথাবার্তা বলতে পারতেছে, একজন আরেকজনকে কিছুটা গালাগালি চাইলেও করতে পারতেছে। তো এই যে স্বাধীনতা, এটা একটা স্ফিয়ার তৈরি হয়েছে, এটাকে আমি পজিটিভলি দেখতে চাই। আমার মনে হয় যে এটা এটা অত্যন্ত একটা ভালো জিনিস। আমাদের কয়েকটা চেক পয়েন্টের দিক দিয়ে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে যে যে সমস্ত রেটরিক রাজনৈতিকভাবে এক দল আরেক দলের এগেনস্ট ইউজ করতেছে সেখানে যেন ভায়োলেন্স ইনসাইট করার কিছু না থাকে, একজনকে ট্যাগ করে তার নাগরিক অধিকার হরণের জায়গাতে যেন আমি মার্জিনালাইজড করে না ফেলি, এইরকম কোনো প্রক্রিয়া যেন তৈরি না হয়। আর একটা জিনিস আমাদেরকে রাখতে হবে সেটা হলো যে রাজনৈতিক দলগুলো যদি খুব হাই টোন ইউজ করে একজন আরেকজনের ব্যাপারে, তাহলে মানে ধীরে ধীরে পোলারাইজেশনটা বাড়ে। এই এই পোলারাইজেশনটা যেন একটা মিনিমাম লেভেলের বিয়ন্ডে না যায়, গেলে আপনার অনৈক্যের জায়গাটা তৈরি হবে। তো সেই জায়গাটা আমাদেরকে চেক করতে হবে। আদারওয়াইজ আমি খুব এনজয় করতেছি। আমার কাছে মনে হচ্ছে অনেকদিন পর রাজনৈতিক দলগুলো রাস্তায় দাঁড়াইতেছে, স্লোগান দিচ্ছে, মিছিল দিচ্ছে, একজন আরেকজনের ব্যাপারে কথা বলতেছে। That's part is very fine. এখানে আমি আর যদি একটু সময় থাকে আমি আর দুইটা জিনিস একটু বলি।
জি, এখানে শুধু একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে গত জুলাইয়ে রাজাকার শব্দটা, সেই ট্যাগিং একটা বড় টার্নিং পয়েন্ট ছিল। এখানে আবার রাজাকার শব্দের ব্যবহার বিএনপির তরফ থেকে, ছাত্রদলের তরফ থেকে করা হচ্ছে জামাতকে কেন্দ্র করে। সেটাকে এই মুহূর্তে সেটার ব্যবহারকে আপনি কিভাবে দেখেন?
বাট এখানে আমি একটা জিনিস মূল্যায়ন করব, সেটা হলো যে দুইটা দুইটা জিনিস এখানে আমরা এর এর আগে অনেকগুলো জায়গায় দেখলাম যে বিএনপি বিএনপির মাঠ পর্যায়ে শৃঙ্খলা এবং কন্ট্রোল নাই বলে আমাদের কাছে মনে হচ্ছে। একটা প্রমাণ হলো বিভিন্ন অভিযোগে বিএনপি নিজেই প্রচুর লোকের বহিষ্কার করছে। আমরা পত্রপত্রিকায় প্রচুর চাঁদাবাজির খবর দেখেছি এবং মিটফোর্ডের ঘটনায় খুব স্পষ্টভাবে আমরা আমরা সন্ত্রাস এবং পার্টিকে ব্যবহার করতে দেখেছি।
বিএনপি অবশ্য এই পুরো ঘটনাকে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে অভিযোগ করছে।
এক্স্যাক্টলি, তো আমি এখানে আসতেছি। তো এই ঘটনার যে রিয়াকশন, বিএনপি হচ্ছে প্রথমে কিছুটা অ্যাকনলেজ করছে। আপনি যদি ইমিডিয়েটলি দেখেন তারা কয়েকজনকে বহিষ্কার করছে। আজকে আমি জনাব মির্জা আব্বাসের একটা বক্তব্য দেখলাম, উনি ডিনাই করছে যে ঘটনার সাথে তার দলের কেউ সংশ্লিষ্টই না। তো ওইখান থেকে তারা কিছুটা ইউটার্ন নিচ্ছে। তো এই রিডিংটাকে আমি রাইট বলে মনে করি না। এই রিডিংটাকে আমি মনে করতেছি বিএনপি একটা ডিনায়ালের মধ্যে থাকার চেষ্টা করতেছে। আপা হয়তো তার নিজের পার্সপেক্টিভ বলবেন, কিন্তু আমি আমার পার্সপেক্টিভ আমি যেভাবে দেখছি তাতে আমার কাছে মনে হচ্ছে যে বিএনপি প্রথমত এটা ডিনায়াল করতে চাইতেছে। সে মনে করতেছে যে এটা পুরোটাই একটা রাজনৈতিক ষড়যন্ত্র তার অপোনেন্টের। এটার মধ্যে সে সাধারণ ছাত্রদের, যেই তরুণরা জুলাইয়ে বিপ্লব করছে, তাদের যে একটা রাজনৈতিক পরিবর্তনের আকাঙ্ক্ষা এবং সেই আকাঙ্ক্ষার জায়গা থেকে যে এইটাকে একটা রাজনীতিতে মাসল পাওয়ারের ব্যবহার দেখা যাচ্ছে, এটা বিএনপি মনে করতেছে না। আমি মনে করি এটা রং রিডিং। এটা খুব চিন্তা করে ব্যবহার করতেছে আমার কাছে তা মনে হচ্ছে না। যেহেতু জামাত এখন তার অপোনেন্ট, খুব ইজিলি তাকে ঘায়াল করার জন্য বলা যায়, এ কারণে সে কুইকলি পিক করতেছে। কিন্তু এই পিক করার মধ্যে তার দুইটা জিনিস, একটা হচ্ছে যে তার ওন প্রবলেমের ডিনায়াল এবং সেকেন্ড হলো যে প্রচলিত রাজনীতিতে যে উইপনগুলো আছে সে সেগুলোই ব্যবহার করতে চাচ্ছে।
ধন্যবাদ। শামা ওবায়েদ, আপনার কাছে আসতে চাই। এই যে রাজনীতিতে দ্বন্দ্ব, প্রতিপক্ষকে ট্যাগিং এবং দলের বিরুদ্ধে অভিযোগ আসলেই তার মধ্যে এক ধরনের ষড়যন্ত্রের গন্ধ পাওয়া, এটা বাংলাদেশের রাজনীতিতে নতুন কিছু নয়। এই মিটফোর্ড হাসপাতালে সোহাগের হত্যাকাণ্ডের ঘটনাকে ঘিরে যে বিএনপির দুরকম অবস্থানের কথা একটু আগে ডক্টর গালিব বলছিলেন, সেটার ব্যাপারে বিএনপি আসলে এই মুহূর্তে কি ভাবছে এবং দল হিসেবে যে ধরনের অভিযোগ একের পর এক এসেছে বিএনপির বিরুদ্ধে, আপনারা ব্যবস্থা নিয়েছেন, কিন্তু তারপরেও সেটা থেমে না থেকে নতুন নতুন অভিযোগ যখন আসে তখন আসলে দল হিসেবে আপনাদের কর্মীদের উপর আপনাদের নিয়ন্ত্রণটা কতটুকু রয়েছে সেটার ব্যাপারে আপনার পর্যবেক্ষণ কি?
দেখুন, ভাই যেভাবে বললেন যে উনি পরিবেশটা বেশ এনজয় করছেন, তো ফ্যাসিবাদ পরবর্তী যে জায়গাটায়, মানে ফ্যাসিবাদের পতনের পরে যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে থাকতে চাচ্ছিলাম, দুর্ভাগ্যবশত এদেশের নাগরিক হিসেবে আমি মনে করি ওই জায়গা থেকে আমরা সরে আসতেছি। আমি অতটা এনজয় করছি না, একটা রাজনৈতিক কর্মী হিসেবে বা নাগরিক হিসেবে আমি অতটা এনজয় করছি না, এই কারণে আমরা যখন দেখি যে কোনো একটি মানে পরিকল্পিতভাবে বিএনপিকে এখানে টার্গেট করা হচ্ছে, বিএনপি প্রধানকে টার্গেট করা হচ্ছে এবং রাজনৈতিক সব শিষ্টাচার বহির্ভূত কথাবার্তা বলা হচ্ছে। যদি আপনি ভিডিওগুলো দেখেন, ভিডিও ক্লিপগুলো দেখেন, রিলসগুলো দেখেন, দেখবেন যে ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে বাজে কথা বলানো হচ্ছে, সামাজিক শিষ্টাচার বহির্ভূত কথাবার্তা বলানো হচ্ছে। সেটা যখন আপনারা, আমরা যখন নতুন বাংলাদেশের কথা বলি, যখন আমরা জেন জি একটা বিরাট জেনারেশনের কথা বলি, আমি প্রশ্নটা রাখতেই চাই যে যারা এগুলো করেছে গত দুই তিন দিনে, তারা কি এই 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 জেনারেশন কি এই ভাষাগুলো সাপোর্ট করে? আপনি একটা দলকে সমালোচনা করতে পারেন, দলের কর্মকাণ্ডকে সমালোচনা করতে পারেন, দলের নেতাদেরকেও সমালোচনা করতে পারেন, কিন্তু যে ভাষায় কি ভাষায় আপনি করবেন সেটার তো একটা সীমা পরিসীমা থাকা উচিত।
মাধ্যমে যা ছড়ানো হচ্ছে এটা কেন আপনি কোনো একটা নির্দিষ্ট দলের সাথে এটাকে যুক্ত করতে চাচ্ছেন?
না না, এটা তো বিএনপির বিরুদ্ধেই বলছে এবং আমরা তো দেখছি কারা বলছে।
হুম, কিন্তু সেটা
এটা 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 কারণ যারা বলছে তাদের সকলের ভাষা মিলে যাচ্ছে। জামাতে ইসলামী, এনসিপি, তারা একই ভাষায় কথা বলতেছে। আবার এই যে লাস্টে এই ঘটনাটা ঘটলো মিটফোর্ডে, যে নৃশংস হত্যাকাণ্ড, আপনার নয় জুলাই হত্যাটা হয়েছে, এগারোই জুলাই এটা সারা বাংলাদেশ জানতে পেরেছে। কেন? এখানে কিছু প্রশ্ন জাগে না আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে, বা আপনার সাংবাদিকতা আপনারা যারা করেন আপনাদের মাঝেও তো আর এই প্রশ্নটা থাকা উচিত যে কেন নয় তারিখের ঘটনা আমরা এগারো তারিখে জানলাম।
কেন হয়েছে আপনার মনে হয়?
এবং হ্যাঁ হ্যাঁ এই এই প্রশ্নগুলো, কারণ এগুলো আমার এবং সে ঠিক কিছু নির্দিষ্ট জায়গা থেকে বা পেজ থেকে এগুলো আগেই কন্টেন্টগুলো রেডি করা ছিল এবং একই একই সময়ে কন্টেন্টগুলো ছাড়া হয়েছে এবং একই সাথে সাথে রাস্তায়ও কিছু গোষ্ঠী নেমে গেলেন, হ্যাঁ, কিছু দল লোক নেমে গেলেন এবং এবং অশ্লীল ভাষায় বিএনপির নেতাদেরকে গালাগালি শুরু করলেন।
কেন হয়েছে বলে মনে হয়?
তো বিএনপি তখন ক্ষমতায় নাই। হাসিনার সময় যখন হত্যা হতো তখন আমরা বলতাম যে সরকারের দোষ, পুলিশের দোষ, র্যাবের দোষ নাকি। তখন বিএনপি তো ক্ষমতায় নাই, প্রশাসনও বিএনপি চালাচ্ছে না। এখন তাহলে আমরা আমাদের আমরা আমাদের বলা উচিত যে, বা যারাই বলছে তাদের বলা উচিত যে প্রশাসন কেন এটা দেখে নাই? দুই দিন কেন একটা লোক মার্ডার হলো, দুই দিন পরে কেন আমরা জানলাম? একটু দূরেই প্রশাসনের লোকজন ছিল, তারা কেন জানলো না? কেন একটা ভিডিও এক এক খুব ঠান্ডা মাথায় পুরা ঘটনাটাকে এই ভিডিও করা হলো, কেউ কিছু বললো না? এই প্রশ্নগুলো কি মানুষের মনে জাগে না?
তাহলে এটার পেছনে কারা আছে বলে মনে হয়? যেভাবে আপনি বলছেন যে ভিডিওগুলো ছড়ানো হয়েছে, এটা কে করেছে?
এটা এটা এটার পেছনে কারা আছে সেটা সেটা তদন্ত করা উচিত। আমরা এটাও করবো। আমরা আমরা
মানে প্রশ্ন হচ্ছে আপনারা তো বহিষ্কার করেছেন আপনাদের কর্মীদের, কিন্তু এর পরেও তো একের পর এক ঘটনা ঘটে চলেছে, সেক্ষেত্রে কি আপনাদের কর্মীদের উপর দলের নিয়ন্ত্রণটা শিথিল হয়ে এসেছে?
না, মোটেই না। দলের দেখেন এই ঘটনা ঘটার মানে এক ঘন্টার মধ্যে বহিষ্কার করা হয়েছে। ঘটনা কি ঘটেছে, কিভাবে ঘটেছে, এটা পরিষ্কার জানার আগেই কিন্তু বহিষ্কার করা হয়েছে। তো ডে ওয়ান থেকেই কিন্তু একেবারে জিরো টলারেন্সে আছে বিএনপি। এখন যখন কারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে, কারা ভিতরে ঢুকছে, কারা এখানে এখানে আওয়ামী লীগ আছে বা অন্য কোনো দল আছে নাকি, সেগুলো ভেবে দেখার ব্যাপার আছে। এখন সবই যে এখন এখন তো লীগ, এখন তো লীগের নাম নেওয়া যাচ্ছে না বাংলাদেশে, সবাই এখন আবার দল হয়ে গেছে। হয় কেউ জামাত করে, কেউ ইয়ে কি বলে বিএনপি করে। এখন লীগ, আওয়ামী লীগ এখন ভ্যানিশ হয়ে গেছে, কিন্তু আসলে তো আওয়ামী লীগ ভ্যানিশ হয় নাই, আওয়ামী লীগ আছে। তা এখন আপনার রাজনীতির ভিতরেও তো রাজনীতি থাকে, তা এখন সেটা আপনার বাস্তবতা দেখতে হবে।
জি
এবং এটা খুবই পরিষ্কার যে মিটফোর্ডের এই এই নৃশংস ঘটনা খুবই দুঃখজনক, কিন্তু এই ঘটনাটাকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে করা উচিত এবং করলে দেখা যাবে যে এখানে হয়তো আওয়ামী লীগের প্রশাসনের ভিতরে যে আওয়ামী লীগের দোসররা আছে তারা এটার সাথে ইনভলভড, বিএনপিকে টার্গেট করেছে। কারণ এখন এখন তো আমাদের দেশের রাজনৈতিক ক্লাইমেটে কাউকে না কাউকে টার্গেট করতে হবে।
জি
তো বিএনপি এখন সবচেয়ে বড় দল, বিএনপিকে টার্গেট করতে হবে, বিএনপির নেতাকে টার্গেট করতে হবে।
জি ধন্যবাদ। ফিরে আসবো ডক্টর Mirza Galib আপনার কাছে। এখন পর্যন্ত আলোচনায় অনেকগুলো বিষয় রয়েছে, সংস্কার নিয়ে বিস্তর আলোচনা চলছে, উচ্চকক্ষ কি হবে না হবে, তত্ত্বাবধায়ক সরকার প্রধান কে হবেন না হবেন, এই নিয়ে এখন পর্যন্ত আলোচনা চলছে নানান রকম। জামাত এবং বিএনপির স্পষ্টতই উচ্চকক্ষ নিয়ে একেবারে ভিন্ন অবস্থান রয়েছে। নির্বাচনের আগে এই ভিন্ন মতগুলো থেকে মোটামুটি একটা ঐক্যমত্যে আসার সম্ভাবনা কতটুকু দেখেন, কিভাবে সেটা হতে পারে, এবং যে ঐক্যমত্য আসছে সেটা জুলাই সনদের কথা তো বলাই হচ্ছে, কিন্তু এর যে প্রতিফলন নির্বাচনের পরেও থাকবে সেটা আসলে কিভাবে নিশ্চিত করা যায়?
ঐকমত্য কমিশন নিয়ে একটা জিনিস বোধহয় আমাদের মানে খুব পজিটিভলি বলা উচিত, সেটা হলো যে আমি যে জিনিসটা খুবই অসাধারণ মনে হয় যে আলোচনাটা একসাথে শেষ হয়ে যাচ্ছে না, ব্যাক অ্যান্ড ফোর্থ হচ্ছে, তাই না? আপনি প্রথম দিন যখন আলোচনা হলো, ইভেন সত্তর অনুচ্ছেদের ব্যাপারেও সবাই অ্যাগ্রি করে নাই। আপনার প্রধানমন্ত্রী পরপর দুই টার্মের বেশি থাকবে কিনা এটা নিয়েও বিএনপি অ্যাগ্রি করে নাই। কিন্তু আমরা তারপর দেখলাম যে ওকে, আলোচনা একদিনে শেষ হলো না, তারা আবার আসলো, পাল্টা আলোচনা হলো, পাল্টা প্রস্তাব হলো। তো এর মধ্য দিয়ে যে একটা আর্ট অফ নেগোসিয়েশন চলতেছে, আমি মনে করি এটা বাংলাদেশে আমরা অনেক দিন দেখি নাই, রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেক দিন দেখি নাই। এটা একটা এক্সট্রাঅর্ডিনারি জিনিস, এটা খুবই অসাধারণ একটা জিনিস। এবং সংস্কার প্রস্তাবের অনেকগুলো বড় বড় জিনিস আছে, তার মধ্যে কিন্তু বেশ কয়েকটা জিনিস আমরা দেখলাম সবাই অ্যাগ্রি করছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরত আসবে অ্যাগ্রি করছে। আজকে অথবা গতকালকে বোধহয় যে আপনার প্রধান বিচারপতি সিনিয়র মোস্ট একজন বা দুইজন থেকে দেওয়া হবে সেটার ব্যাপারেও কিন্তু অ্যাগ্রি করছে। সবসময় যে সিনিয়রিটির বেসিসে দেওয়া ভালো এটা এরকম না, কিন্তু আমাদের দেশে যেহেতু আপনার প্রচুর বায়াসড সিলেকশন হয়, এটাই হয়তো বেস্ট প্রসেস। তো এই এগ্রিমেন্টটাকে আমি খুব মানে খুব বড় ধরনের এগ্রিমেন্ট এবং অগ্রগতি বলে মনে করি। এখন যে জায়গাটা আলাপ আলোচনা হইতেছে যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান আপনার কিভাবে হবে, বিএনপি একটা প্রস্তাব দিচ্ছে। তো ওই প্রস্তাবটার মধ্যে যদি আপনি দেখেন বিরোধী দলকে ইনক্লুড করা, তারা সেটাও বলছে। যদিও প্রস্তাবের প্রথম অপশনটা একটু আমার কাছে ক্লিয়ার না যে রাষ্ট্রপতি আপনার দুই যারা সরকারি দল এবং বিরোধী দল দুজনের সাথে আলোচনা করে নিয়োগ দিবে, কিন্তু সে কি বাধ্য থাকবে তাদের পরামর্শ মানতে, নাকি যা শুধু আলোচনা করে নিজের মতো করে নিয়োগ দিবে, এটা ল্যাঙ্গুয়েজে ক্লিয়ার না, ওইখানে আমাদের আলাপ আলোচনা করতে হবে।
আলোচনা করে।
কিন্তু ওই প্রস্তাবের মধ্যে পরের অপশনে তারা বলছে যে বিরোধী দলের নেতাও থাকতে পারে। এটা একটা কমপ্লিটলি নতুন ফিলসফি। আমাদের এর আগের যে কনস্টিটিউশন ছিল, যে প্র্যাকটিস ছিল, সেখানে আপনি বিরোধী দলের সাথে আলাপ আলোচনা করে তত্ত্বাবধায়ক সরকার প্রধানই করবেন, এটা ছিলই না কোনোদিন। তা এটাকে আমি খুব অসাধারণ অগ্রগতি বলে মনে করি। যেই জায়গাটাতে
কিন্তু সেখানে একটা প্রশ্ন থাকে, যদি জাতীয় পার্টির মতন গৃহপালিত বিরোধী দল থাকে তাহলে আসলে এটার কোনো অর্থ থাকবে কিনা?
না ট্রু, কিন্তু ধরেন যে এটাকে তো আমরা ওইভাবে সলভ করতে পারবো না, এটা আমাদের গণতন্ত্র ফাংশনের মধ্যে দিয়ে যাইতে হবে, যাইতে হবে, যাইতে হবে। একসময় আপনি দেখবেন যে গৃহপালিত বিরোধী দল তখনই হয় যখন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন থাকে না। আপনি একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার একে তো কোনো গৃহপালিত বিরোধী দল ছিল না। এটা আসছে আমরা যখন দেখছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিল এবং তারপর আপনার নির্বাচন যখন ম্যানিপুলেট করলো, অনলি then আপনি গৃহপালিত বিরোধী দল পাইছেন। তো ওই জায়গায় না গেলে আমি মনে করি এটা ফাংশন করবে। একটা জায়গায় গিয়ে ডেডলক হইতে পারে, সেটা হলো সংসদের উচ্চকক্ষ। কিভাবে করব? উচ্চকক্ষের ব্যাপারে কিন্তু এগ্রি, বিএনপি তার একত্রিশ দফা কর্মসূচি তো আপনার উচ্চকক্ষের কথা বলছে, কিন্তু উচ্চকক্ষে আপনি কিভাবে মনোনয়ন দিবেন, লোকেরা নির্বাচিত হইব নাকি আপনি মনোনয়ন দিবেন, মনোনয়ন দিলে পরে এটা কিভাবে দিবেন, নিম্নকক্ষের রেশিও অনুপাতে দিবেন নাকি আপনি আলাদাভাবে দিবেন, এটা নিয়ে আলাপ আলোচনা হইতেছে,
সবশেষ তো সরাসরি নির্বাচনে ছিয়াত্তরটি আসনের কথা বলা হচ্ছে এখন।
বলা বলা হচ্ছে। তো আমার বোধ হয় যে উচ্চকক্ষটা একটা খুব ভাইটাল জিনিস। আমার কাছে মনে হয় এই জায়গাটা যদি রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনার মধ্য দিয়ে সমাধান করতে পারে, তাহলে আমি মনে করি যে ঐক্যমত্য কমিশনের যেই আলাপ আলোচনা, এটা একটা সফলতার দিকে যাবে। এবং এখানে আমি খুব স্ট্রংলি এমফেসাইজ করব যে বিএনপির এখনকার যে আন্ডারস্ট্যান্ডিং, এটা আমি চেঞ্জ হয়েছে কিনা জানি না, প্রিভিয়াস আন্ডারস্ট্যান্ডিং ছিল যে উচ্চকক্ষে আপনি মনোনয়ন দিবেন নিম্নকক্ষের পার্সেন্টেজ অনুযায়ী। এই এই প্রস্তাবটা একটা ডিফারেন্ট ফিলসফি থেকে আসছে যে আমি কিছু টেকনোক্র্যাট লোককে সংসদীয় প্রসেসের মধ্যে অ্যাকোমোডেট করি, কিন্তু তাতে উচ্চকক্ষ আপনাকে নতুন করে কোনো চেক অ্যান্ড ব্যালেন্স দেবে না, কারণ আপনি নিম্নকক্ষে যে মেজরিটি সেই উচ্চকক্ষে মেজরিটি হবে। আমাদের উচ্চকক্ষটা প্রয়োজন একটা চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য। এটা তখনই এনশিওর হবে যদি উচ্চকক্ষের কম্পোজিশন নিম্নকক্ষের কম্পোজিশন থেকে আলাদা হয়। তাহলে হয় আপনাকে উচ্চকক্ষে আলাদা নির্বাচন দিতে হবে অথবা পিআরে যেতে হবে। আপনি যদি পিআরে যান তাহলে নিম্নকক্ষের সিট এবং উচ্চকক্ষের সিট সেম থাকবে না, তখন আপনি ডিফারেন্ট কম্পোজিশন পাবেন। অথবা আলাদা ইলেকশন দিতে হবে যাতে করে জনগণ ডিসাইড করতে পারে, ওকে আমি নিম্নকক্ষে একজনকে মেজরিটি দেবো, উচ্চকক্ষে আরেকজনকে মেজরিটি দেবো, যার ফলে একটা চেক অ্যান্ড ব্যালেন্স হয়। তাই মনে করি যে উচ্চকক্ষটা আমাদের এখন নাগরিক আলাপ আলোচনা এবং কনসেন্ট্রেশনের জায়গা হওয়া উচিত।
এখানে আমার প্রশ্নের দ্বিতীয় অংশ যেটা ছিল যে এই যে অনেক বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হচ্ছে, নির্বাচনের পরে এর প্রতিফলন থাকবে, সেটা কিভাবে আসলে নিশ্চিত করা যায়?
যদি আমরা নিশ্চিত করতে পারি যে একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্র কন্টিনিউ হবে, তাহলে আমি মনে করি কোনো রাজনৈতিক দলই আপনার আগে কমিটমেন্ট দিয়ে পরে এটাকে ভায়োলেট করবে এরকম জায়গায় তারা যাবে না, কারণ তারা জনমতের ভয় করবে। The only way তারা এটা থেকে ডিপার্চার করবে যদি তারা ইলেকশন ম্যানিপুলেট করতে পারে এবং এটা যদি নিশ্চিত হয়। এইটা না হইলে পরে আগে যে কমিটমেন্টটা দিবে, আমি মনে করি যে এখন জনসচেতনতা এবং আমাদের কালেকটিভ পলিটিক্যাল কনসাসনেস এমন একটা জায়গায় গেছে যে রাজনৈতিক দলকে তারা জবাবদিহিতা করতে পারবে যে এটা তো আপনার কমিটমেন্ট ছিল, এটা তো আপনার আলাপ আলোচনা ছিল, এটা তো আপনার একত্রিশ দফা কর্মসূচির মধ্যে ছিল, এটা তো আপনার নির্বাচনের আগে যে ম্যানিফেস্টো ছিলেন তার মধ্যে ছিল, এখন আপনি কেন করতেছেন কিনা। এই জবাবদিহিতাটা নেওয়ার মতো একটা পলিটিক্যাল কনসাসনেস আমি মনে করি জনগণের মধ্যে হয়েছে এবং জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা অটোক্র্যাটিক গভর্নমেন্ট ফল করছে, তারপরে আমরা শুরু করতেছি। আমি মনে করি সকল রাজনৈতিক দলের একটা ডিফারেন্ট সেন্সিটিভিটি থাকবে এই কমিটমেন্ট রক্ষা করার ক্ষেত্রে। দুইটা উপায় আমি মনে করি। একটা হলো গণতন্ত্রের মধ্য দিয়ে আমাদেরকে কন্টিনিউয়াসলি যেতে হবে, তাহলে এটার একটা ডেভেলপমেন্ট হবে ডে বাই ডে। কারণ হচ্ছে আপনি সাধারণত আগের গণতন্ত্র একানব্বই থেকে যে গণতন্ত্র, সেখানেও আমরা দেখছি আপনি একটা নির্বাচিত হলেন, পরে ইলেকশন আপনি হারতেছেন। তো কোনো একটা সময় রাজনৈতিক দল চিন্তা করবে আমার যদি ডেভেলপমেন্ট না হয় তাহলে আমি পরের ইলেকশন হারবো এবং জনগণ আমাকে ভোট দিবে না, so I need to be careful. তো গণতন্ত্র যদি চলতে থাকে অনগোয়িং আনইন্টারাপ্টেড, তাহলে এটা হবে। এটা হচ্ছে এক। দ্বিতীয় হলো এখানে দলগুলোর আভ্যন্তরীণ গণতান্ত্রিক প্রক্রিয়ার একটা সংস্কার প্রয়োজন, যেটা আপা বলতেছিলেন যে এটা ট্রু যে লীগ তো এখন নাই, সে নানান দলের মধ্যে যাইতেছে। এই কথার মধ্যে আবার একটা নেগেটিভ দিক আছে। আমি ধরে নিতেছি যে শুধু লীগের লোকের এই সন্ত্রাসী, এর বাইরে কেউ সন্ত্রাস করে না, কিন্তু সমাজে নানান শ্রেণীর লোকের মধ্যে আপনি সন্ত্রাস, দুর্নীতি ইত্যাদি ইত্যাদি দেখবেন। এরা পলিটিক্যাল পার্টিতে যায়, যারা বড় পার্টি সেখানে বেশি পরিমাণ লোক যাবে, এটাই স্বাভাবিক। বিএনপি কেন ডিসপ্রপোর্শনেটলি আপনার এটার শিকার হইতেছে? কারণ হচ্ছে আওয়ামী লীগ ফল করার পরে বিএনপি হচ্ছে আপনি প্রিজুমলি আমরা বড় পার্টি বলে মনে করতেছি, সবাই মনে করতেছে, যে কারণে তারা বিএনপিতে যাইতেছে। এখন এটাকে আপনি কন্ট্রোল মেকানিজম যদি আপনার না থাকে তাহলে তো আপনি কোয়ালিটি কন্ট্রোল করতে পারবেন না। এর আগে আপনার মনে থাকার কথা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কিন্তু প্রায় যখন কোনো কিছু ঘটতো উনি বলতেন যে এরা হাইব্রিড আওয়ামী লীগ, এরা বাইরে থেকে আসছে, এরা এরা আমার লোক না। এটা একটা মিনিংলেস কথা। কেন মিনিংলেস কথা? বাইরের লোক আসলে আপনি নেন কেন? সে যদি বাইরের বসে অন্যায় করে তখন আপনি বলতে পারেন বাইরের লোক, কিন্তু সে আপনার দলের হওয়ার পরে যদি অন্যায় করে তাহলে তো কোশ্চেনটা আপনার যে হাইব্রিডকে আপনি পার্টিতে আসতে দিচ্ছেন কেন? তা আমার মধ্যে যে বিএনপিও এখন এক্স্যাক্টলি এটা এটা ফেস করতেছে, জামাত আরও বড় পার্টি হলে আরও পপুলারিটির মধ্যে গেলে তারাও এটা ফেস করবে।
জামাত এখন মনে করতেছে যে Bnp যেটা ফেস করতেছে আমার ফেস করতে হবে না। That's not true. আপনি যে কোনো বড় পার্টি বাংলাদেশে এই জিনিসটা আপনার ফেস করবে। তো এখন দলের দিক থেকে প্রশ্ন হলো যে একটা লোক আমার পার্টি করতে আসছে, আমি তার ব্যাকগ্রাউন্ড দেখতেছি কিনা। সে যদি কনভিক্টেড ক্রিমিনাল হয় আমি নিব না, সে যদি কনভিক্টেড চাঁদাবাজ হয় আমি নিব না, অথবা আমি তাকে নিলাম, নেওয়ার পর সে প্রথম অফেন্স করলো, আমি তাকে পার্মানেন্টলি বহিষ্কার করতেছি কিনা, আমার সে প্রসেস আছে কিনা যে আমি তাকে আর কখনোই নিব না।
জি
এই কোয়ালিটি কন্ট্রোলটা যদি দলের মধ্যে না থাকে এবং দলের আভ্যন্তরীণ নেতৃত্ব আপনার ইলেক্টেড হইতেছে কিনা পার্টির মধ্যে, এটাও একটা বড় জিনিস। আমাদের বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে তো এই কালচার নাই, তার আয় ব্যয়ের হিসাব অডিট হইতেছে কিনা। তো এই স্বচ্ছতাগুলো যদি আমরা দলের অভ্যন্তরে তৈরি করতে পারি তাহলে এই রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন হবে।
জি অনেক ধন্যবাদ। নির্বাচনের ব্যাপারে এতটা আত্মবিশ্বাস থাকে, সেক্ষেত্রে আসলে Bnp দল হিসেবে ভালো প্রার্থী দেওয়ার প্রয়োজন মনে করবে কিনা?
অবশ্যই না না ভালো প্রার্থী তো, because আমরা গুণগত পরিবর্তন তো চাই। আমরা দল দেখেন, আমরা যখন একত্রিশ দফা দিয়েছি, একত্রিশ দফা দিয়ে আমরা বসে নাই। এই একত্রিশ দফা কিন্তু আমরা পরিবর্তনের জন্য দিয়েছি, একটা চেঞ্জ, কোয়ালিটেটিভ চেঞ্জ আনার জন্য দিয়েছি। প্রত্যেকটা প্রতিষ্ঠানে চেঞ্জ চাই আমরা। আমরা কনস্টিটিউশনে একটা এমন একটা একটা পরিবর্তন চাই যে যাতে আমরা আর ফ্যাসিবাদ না দেখতে হয়। এটা কিন্তু আরও যখন শেখ হাসিনা এখানে প্রধানমন্ত্রী অবস্থায় ছিল তখন সেই অবস্থায় আমরা এই সংস্কারগুলো প্রস্তাব দিয়েছি। সুতরাং এই একত্রিশ দফা দিয়ে কিন্তু আমরা ঘরে ঘরে যাচ্ছি একত্রিশ দফা নিয়ে। So B N P means means it. B N P যদি কখনো জনগণের ভোটে আসে, Bnp কিন্তু এই কাজগুলো করবে এবং সেই কারণেই Bnp কিন্তু অফকোর্স একদিকে যেমন কনফিডেন্স কনফিডেন্স আছে, লেভেল আছে যে জনগণ আমাদের সাথে থাকবে, আমাদের ভালো কাজগুলো দেখবে, একই সাথে Bnp ভালো ক্যান্ডিডেট দেওয়ারও কিন্তু একটা তাদের আমাদের মধ্যে এই জিনিসটা আমি পলিসি মেকারদের মধ্যেও দেখি এবং আমাদের দেশনেত্রী এবং খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের মধ্যে ওইটা জিনিসটা আছে যে না, আমাদের আগামী দিনে আমরা যদি বিগত তিরিশ বছর চল্লিশ বছর যা হয়েছে এটা যদি পুনরাবৃত্তি আগামী নতুন বাংলাদেশে আমরা করতে চাই, সে সেটা হলে সেই পলিটিক্স এই নিউ জেনারেশন মেনে নেবে না। যে কারণে আমি প্রথমেই আপনাকে বলেছিলাম এই গালাগালি, এই অকথ্য ভাষায় মানুষকে কন্ডেম করা, এগুলো কিন্তু নতুন প্রজন্ম পছন্দ করে না। এটা আজকাল আজকাল যারা রাস্তায় নামতেছে সেটা তাদের বুঝতে হবে। হ্যাঁ, তো সেই সেই জায়গা থেকে আমি মনে করি যে হ্যাঁ, অফকোর্স আমরা এই গুণগত পরিবর্তনটা দরকার। আরেকটা যেটা আমি বলতে চাই, আপনার আগের ইয়েটা থেকে দেখেন, আপনি পাঁচই অগস্ট পরবর্তী এই এক বছর তো হয়ে গেল না, অলমোস্ট এক বছর হয়ে গেল, সেইখানে আপনি আপনি দেখেন জনাব তারেক রহমানের প্রত্যেকটা বক্তব্য, উনি কি কাউকে খাটো করে কখনো কোনো বক্তব্য দিয়েছেন? ইভেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যতবারই উনি জনগণের সামনে এসছেন এসছেন ওনার বক্তব্য নিয়ে, উনি কিন্তু প্রতিহিংসা পরিহার করতে বলেছেন, সবাইকে একসাথে কাজ করতে বলেছেন।
এনসিপি যখন গঠিত হয়েছে, বিএনপি এনসিপিকে স্বাগত জানিয়েছে, because আমরা গণতন্ত্রে, বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। It's a good thing যে ছাত্ররা নতুন দল করেছে, আমরা স্বাগত জানিয়েছি। কিন্তু এই যায় ওই যায় ওই জায়গাটাই তো রাজনীতিটাকে নিতে হবে। আমরা পাঁচই অগস্টে হাসিনা পালিয়ে যাওয়ার দিন পুরা দেশটা যে জায়গায় ছিল ওই জায়গায় যদি আমরা দাঁড়িয়ে থাকি, তাহলে তাহলে ওই ঐক্যটা যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে কমিশনে সংস্কার মানে আমাদের দ্বিমত এই এই কয়টা যে একমত হয়েছে এটাতে তো আমি অবাক হয়ে যাই, কারণ এতগুলা দল, এতগুলা মত, এটা তো একমত হওয়াটাই তো মুশকিল।
জি
তাও তো অনেক অনেক ছাড় দিয়ে কিন্তু সবাই এক জায়গায় আসতে চাচ্ছে। এবং আমি মনে করি যে এটা সম্ভব যদি সবারই একটু সদিচ্ছা থাকে, ইন্টেনশনটা থাকতে হবে, ইন্টেনশন না থাকলে হবে না।
জি জি ধন্যবাদ।
তো।
ডক্টর গালিব, যদি আর কিছু যোগ করার থাকে।
আপা যেটা বলতেছিলেন এখানে আমি একটু কমেন্ট করি। আমি ওনার সাথে এই তিনটা পয়েন্টে অ্যাগ্রি করি যে বিএনপি যে একত্রিশ দফা কর্মসূচি দিচ্ছে এটার জন্য বিএনপি একটা বিশাল ধন্যবাদ পায়, বিশেষ করে দুইটা কারণে। একটা হচ্ছে একত্রিশ দফার মধ্যে তারা অনেকগুলো ভালো ভালো কথা বলছেন, একটা ডিফারেন্ট চিন্তা করছেন, সংস্কারের চিন্তা করছেন, এবং এই কাজটা ওনারা করছেন কিন্তু যখন আওয়ামী লীগ ক্ষমতায় তখন তখন কিন্তু আওয়ামী লীগের ফল হয় নাই, আমরা এই সংস্কার নতুন জায়গায় আসি নাই। তো এই যে একটা অ্যাডভান্স চিন্তা তারা করতে পারছে, এটা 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 মানে হিউজলি কংগ্রাচুলেশন জানানোর মতো একটা কাজ। সেকেন্ড হলো উনি বলছেন যে অনেকগুলো জায়গায় কাউন্সিল হইতেছে এবং দলের নেতৃত্ব নির্বাচন হইতেছে। আমি আমি জানি না এটার ভলিউম এবং স্কেল কতখানি, কিন্তু এটা যদি হয় এটা খুবই অ্যাপ্রিসিয়েবল কাজ। আমরা এর আগেও এটা আলোচনা করছি যে দলের মধ্যে যদি একটা গণতান্ত্রিক প্রক্রিয়া না হয় তাহলে এই কন্ট্রোল পয়েন্টটা সেট হবে না। এবং থার্ড উনি যেটা বলছেন যে তারেক রহমান তার বক্তব্যের ব্যাপারে খুব কেয়ারফুল, উনি উনি খুব কোনো কিছু ইনসাইট করবে নেগেটিভ জিনিস, এরকম জিনিস ওনার বক্তব্যে আনতেছেন না, এটা এটাকেও আমি অ্যাগ্রি করি। কিন্তু এখানে যেটা প্রবলেম সেটা হলো যে বিএনপির এই পজিটিভ দিকগুলো কয়েকটা কারণে ব্লার হয়ে যাইতেছে। তার মধ্যে একটা কারণ হলো যে আপনি দেখবেন যে ওনাদের নেতারা যখন রাজনৈতিক সিচুয়েশনকে ব্যাখ্যা করেন তখন এক ধরনের ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করেন, যেমন নির্বাচন হবে না, যদি Dr younus খুব স্পষ্টভাবে বলছেন যে জুনের পরে উনি একদিনও থাকবেন না, এবং নির্বাচন একটা ডেডলাইন বলছেন যে ওকে ডিসেম্বর থেকে জুনের মধ্যে কোনো একটা সময় হবে, কিন্তু প্রায়ই আপনি দেখবেন যে ওনারা নির্বাচন হবে কিনা এটা নিয়ে সংশয় ভোগেন, একটা ষড়যন্ত্রতন্ত্র।
জি
এই এই যে যে মিটফোর্ডের যে ঘটনাটা হলো সেটাও আপনি প্রথম দিনে বিএনপির যে পজিশন সেখানে কিছুটা অ্যাকনলেজমেন্ট আছে, কিন্তু আপনি আজকের পজিশন যদি দেখেন তাহলে দেখবেন একটা ডিনায়ালের মধ্য দিয়ে ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে এটাকে ব্যাখ্যা করতেছেন। এটা হচ্ছে একটা কারণ যে কারণে তার এই পজিটিভ পজিশনটা ব্লার হয়। সেকেন্ড হলো যে সংস্কার এবং রিফর্ম নিয়ে আমরা যে আলোচনা করতেছি এই আলোচনার মধ্যে প্রায় আপনি দেখবেন, আপা এটা করে নাই, আমি ওনাকে কংগ্রাচুলেট করি এবং thanks জানাই, যে প্রায় আপনি দেখবেন যে তাদের আলোচনাটা কনক্লুশন হয় যে একটা নির্বাচন দিয়ে দেন, নির্বাচিত সরকার আসলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। যে মানে আমি রিফর্মকে কত মিনিমাইজ করে কত কুইকলি নির্বাচনে যাইতে পারি, এরকম একটা অ্যাটিটিউড আমি বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দের মধ্যে দেখছি।
জি
আপনার কথা আমি এটা পাই নাই, thank you so much. আমি মনে করি বিএনপির এটা থেকে বের হয়ে আসা, যে বিএনপির একটা গার্ডিয়ান সুলভ জায়গা থাকা দরকার।
জি অনেক অনেক ধন্যবাদ।
আর আরেকটা জিনিস আমি একটু বলবো, সেটা হচ্ছে যে এই যে ওনারা মিনিমাম সংস্কার চান, এটার একটা একটা আউটপুট বা একটা এক্সাম্পল আপনি দেখবেন যে প্রাইম মিনিস্টার দুই সেশনের বেশি থাকতে পারবেন না, এইটা মানার জন্য বিএনপির ব্যাক অ্যান্ড ফোর্থ করতে হয়েছে কয়েকবার।
জি
এটা তো খুব সিম্পল জিনিস। আপনি মানে আমরা যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষার মধ্য দিয়ে জুলাই পরবর্তী জায়গায় আসছি, আপনাদের এটা টেবিলে বসে মেনে ফেলা দরকার।
জি জি
তো এইটা মানতে তার অনেকবার আসা যাওয়া করা লাগছে।
আর আমি একটু।
জি ধন্যবাদ।